Hey hi everyone, again welcome back to my daily vlog. নিজের স্বপ্ন পূরণ করতে চলে এসেছি আজ রিলায়েন্সে। মধ্যবিত্ত পরিবারের সন্তানরা জানে কিছু স্বপ্ন দেখতে কত কাঠখড় পোড়াতে হয়। আজ তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা আর নিজস্ব জীবনযুদ্ধ সংগ্রাম করে নিজের একটা স্বপ্ন কিনতে পারলাম। এত দামি ফোন কেনার একটাই কারণ, আমার কাজগুলিকে আপডেট করা। আর রিলায়েন্সে এত সুন্দর সার্ভিস দিচ্ছে ওরা, কোন ফোনের কীরকম ক্যামেরা কোয়ালিটি রয়েছে, কীরকম ব্যাটারি ফ্যাসিলিটি রয়েছে, এছাড়াও মোবাইলের যাবতীয় যা যা দরকার হয় সব কিছু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে। তারপর তোমার কোনটা পছন্দ সেটা দেখে নিতে পারো। আমিও খুব ভালোভাবে দেখে নিচ্ছিলাম কোনটার কীরকম ক্যামেরা, কারণ বেসিক্যালি আমি নিব হচ্ছে আমার ব্রাইডের ছবি এবং ভিডিওর জন্যই। এরপর আমার পছন্দ মতো আমি স্টোরেজ দেখে, ক্যামেরা দেখে, বিভিন্ন ফ্যাসিলিটি দেখে আমি চুজ করে নিলাম আইফোন সিক্সটিন প্লাস। এবার আনবক্সিংয়ের পালা। ভগবানকে অসংখ্য অসংখ্য প্রণাম এত তাড়াতাড়ি আমার একটা স্বপ্ন পূরণ করে দেওয়ার জন্য। আর সর্বোপরি বাবা মা আর আমার বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। আর তোমাদের আশীর্বাদ ছাড়া তো এটা কোনোভাবেই সম্ভব নয়। আরও অনেক ধরনের কালার ছিল, তার মধ্যে এই কালারটি বেশ পছন্দ হলো। যদিও এই কালারটা আমার ভীষণ পছন্দেরও কালার, ভগবান শ্রীকৃষ্ণের গায়ের কালারও অনেকটা এরকম। ভগবানের নাম করে আনবক্সিং করে ফেললাম। নিজে ইনকাম করে কিছু কিনলে তার আনন্দ প্রায় দ্বিগুণ বেড়ে যায়। আমিও আজ ভীষণ খুশি। ফোন তো কেনা হলো, চলো এবার পুরো রিলায়েন্সটা ভিজিট করে নিই। এই যে এই ডিপার্টমেন্টটা দেখতে পাচ্ছ, এখানে সমস্ত কোম্পানির এসি রয়েছে, অর্থাৎ লো বাজেট থেকে একদম হাই বাজেট। অপোজিট সাইডে রয়েছে সমস্ত ওয়াশিং মেশিন, যেগুলির স্টার্টিং প্রাইস রয়েছে অনেক কম দামে। এই সাইডটায় রয়েছে বিভিন্ন সাইজের বিভিন্ন কোম্পানির টিভি। আর রেফ্রিজারেটর কিনতে হলে কিন্তু এখানে আপনাকে অবশ্যই একবার ভিজিট করতে হবে। নিত্য নতুন ডিজাইন তো রয়েইছে, সঙ্গে রয়েছে ধামাকাদার অফার। চলো এবার যাওয়া যাক নিচের ফ্লোরে। নিচের ফ্লোরে পেয়ে যাবে অনেক ফোন অ্যাক্সেসরিজ, বিভিন্ন কোম্পানির মোবাইল ফোনস, এছাড়াও পেয়ে যাবে বিভিন্ন কোম্পানির স্মার্ট ওয়াচ, যেগুলির প্রাইস রয়েছে খুবই কম দামে। দেখো তো এই স্মার্ট ওয়াচটা আমার হাতে কেমন লাগছে। শুধু অন্য অন্য ব্র্যান্ড না, তোমরা অ্যাপেলেরও স্মার্ট ওয়াচগুলি পেয়ে যাবে অনেক অনেক অফারে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের সাউন্ড সিস্টেম। যারা গান শুনতে ভালোবাসো তারা কিন্তু একবার রিলায়েন্সে ভিজিট করে এই সাউন্ড সিস্টেমগুলো কিনে নিতেই পারো। যাই হোক, এখানে ভিজিট করে খুব ভালো লাগলো, খুব সুন্দর সার্ভিস দেয় রিলায়েন্সে। তোমরা যারা ভিজিট করতে চাও চলে আসতে পারো জলপাইগুড়ি রিলায়েন্সে, কারণ সব কেনাকাটায় রয়েছে দুর্দান্ত অফার। আর স্বপ্ন পূরণ করে নাও তোমার নিজস্ব কেনাকাটা করে। অনেক তো কেনাকাটা হলো, এবার চলে যাব খেতে। চলে এসেছি কেএফসিতে। আজ আমার সঙ্গে এসেছে সঞ্জিত দা এবং শুভ্রজিৎ। ভিতরে ঢুকেই খাবার অর্ডার দেওয়াও হয়ে গেছে। আজকের খাবারের কম্বো ছিল এটা। খেতে খেতে আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you so much সকলকে।